ঠিক এক বছর আগের কথা, দেশজুড়ে আলুর ভয়াবহ সংকট, বাজারে দাম ছুঁয়েছিল আকাশ, সাধারণ মানুষের কষ্ট লাঘবে সরকার বাধ্য হয়েছিল বিদেশ থেকে আলু আমদানির অনুমতি দিতে। ইতিহাসে এটাই প্রথম। ২০২৩-২৪ অর্থ বছরে দেশে প্রায় ৯৮,৭৩১ টন আলু আমদানি হয়, যা রপ্তানির চেয়ে প্রায় ৮ গুণ বেশি। কিন্তু সেই সংকটের বছরে যেন আশার আলো দেখায় উত্তরাঞ্চলের আলু চাষিরা। লালমনিরহাট, নাটোর আর রংপুরের কৃষকেরা ব্যাপক আলু উৎপাদন করে দেখেছিলেন বুক ভরা স্বপ্ন, এবার শুধু দেশ নয়, বিদেশেও যাবে বাংলাদেশের আলু। তাদের ঘামে ভিজে উঠেছিল মাঠ, ফলনও হয়েছিল রেকর্ড পরিমাণে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে আলু একদিন ছিল স্বপ্ন, আজ সেই আলুই হয়ে উঠেছে গলার কাঁটা। সরকারের নির্দেশনা, সংরক্ষণ ও ভালো দামের আশায় এতদিন হিমাগারে আটকে রাখা সেই আলু এখন আর কেউ কিনছেন না। গ্রামের পর গ্রামে মাইকিং করেও ক্রেতা খুঁজে পাচ্ছেন না আলুর। দাম না বাড়ায় দিশেহারা চাষিরা এখন বড় লোকসানের মুখে। একদিকে ঋণের চাপ, অন্যদিকে বাজারে ন্যায্য দাম না পাওয়ার হতাশা, সব মিলে চোখে অন্ধকার দেখছেন আলু চাষিরা। প্রশ্ন এখন একটাই, তাহলে কি আবারও কেউ কলকাঠি নাড়ছে আলুর বাজারে? কেনই বা সরকার এখনও নীরব? তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লালমনিরহাটের ৯টি হিমাগারে ৭৮,০০০ মেট্রিক টন আলু অবিকৃত অবস্থায় পড়ে আছে। সরকার হিমাগারের গেটে আলুর দাম কেজি প্রতি ২২ টাকা নির্ধারণ করলেও কৃষকরা পাচ্ছেন মাত্র ৮ থেকে ১০ টাকা। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে ৭,৮০০ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। উৎপাদন হয়েছে ২,০৪,০০০ মেট্রিক টন। জেলার ৯টি হিমাগারে আলু সংরক্ষণ করা হয়েছে ৭৮,০০০ মেট্রিক টন, যার আর্থিক মূল্য প্রায় ১০৬ কোটি টাকার মতো। জানা যায়, লালমনিরহাটের বিভিন্ন হিমাগারগুলোতে বিপুল পরিমাণ অবিকৃত আলু পড়ে আছে। এবারের আলু উৎপাদন বেশি হয় মৌসুমের শুরু থেকে কৃষকরা আশানুরূপ দাম পাননি।
গত বছরের তুলনায় এবছর আলুর দাম কম হয় কৃষকরা ক্ষতির মুখে পড়েছেন। বিভিন্ন কোল্ড স্টোরেজ ঘুরে দেখা যায় প্রতি কেজি আলু ৮ থেকে ১০ টাকায় পাইকারি রেটে বিক্রি হচ্ছে, যার কারণে কৃষকরা চরম ক্ষতির মুখে পড়েছেন।
অথচ আর দেড় মাস পর নতুন আলু রোপণের মৌসুম শুরু হবে। এমন অবস্থায় বিপুল পরিমাণ আলু এখনই বিক্রি করতে না পারলে তা খাওয়ার অনুপযোগী হয়ে পড়ার পাশাপাশি চাষিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই কৃষি ও কৃষককে বাঁচাতে সরকার হিমাগারের গেটে আলুর দাম কেজি প্রতি ২২ টাকা নির্ধারণ করলেও খুচরা বাজারে মাত্র ১৪ থেকে ১৫ টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে।
আমি 100 বিঘা জমি আবাদ করেছিলাম, তাতে আমার উৎপাদন খরচ 20 টাকার মতন পড়ছে। কোলেস্টোর রাখা হলো কেজি প্রতি প্রায় 6 টাকা 7 টাকার মতন খরচ। এতে ঘাটতি আছে, পার বস্তা 1000 টাকা 900 টাকা 850 টাকা আমাদের ঘাটতি হচ্ছে।
তবে কৃষকরা সরকার নির্ধারিত দাম পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। এমন পরিস্থিতিতে চাষিদের মাথায় হাত পড়েছে।
এত টাকা লস করে আমাদের কৃষক সার পাইতেছে না, এখন আবাদ করবে কি করে চলবে মানুষ?
স্থানীয় এক আলু চাষি বলেন, আলুর দাম বাড়লে সরকারি সংস্থাগুলো দাম নিয়ন্ত্রণ করতে নামে, কিন্তু দাম পড়ে গেলে কারো কোনো খোঁজ থাকে না।
গত বছর ম্যাজিস্ট্রেট আসিয়া ৬,০০০ টাকা করে জরিমানা করে নিয়ে গেছে, আর এবার আলুর দাম নাই, এবার ম্যাজিস্ট্রেট দূরে থাক, বলতে যাবে না, বুঝছেন? এবার লক্ষ লক্ষ টাকা লস।
খুচরা বা পাইকারি ২২ টাকা কেজিতে কেউ আলু কিনছেন না। তিস্তা হিমাগারের ব্যবস্থাপনা পরিচালক বলেন, আলুর বাজারে দাম কম থাকায় হিমাগার থেকে কৃষকরা আলু তুলতে আসছেন না। অথচ গত বছর আগস্টে ৫০ থেকে ৬০ হাজার বস্তা আলু বের হয়েছিল, এবার মাত্র ১০ থেকে ১৫ হাজার বস্তা আলু বের হয়েছে।
মনে করেন যে আমাদের সামনে একটা আবাদ করছিলাম, মনে করেন যে আমার ৮০-৮৫ লাখ টাকা লস। মনে করেন যে মানুষের কাছে আমাদের কাছে এখনো ১০-২০ লাখ টাকা পায়। মনে করেন যে একটা ব্যাংকে টাকা পাবো কি একটা কোন জায়গায় একটা সহযোগিতা পাবো, কোনো রকম একটা হেল্প পাবো, তাও আমরা পাইনি।
লালমনিরহাট কৃষি বিপণন কর্মকর্তা বলেন, কৃষকরা আলুর ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সঠিক সময়ে আলু বিক্রি না হলে চাষিরা আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে।
এই ছিল আলুর দাম দর নিয়ে বিস্তারিত প্রতিবেদন। আমি রজত বর্মন, Bioscope Entertainment, লালমনিরহাট।